আল্লাহ রহমতের নবী করে পাঠিয়েছে, এটা আমাদের জন্য সৌভাগ্য, বিরাট সৌভাগ্য। আল্লাহ বললেন, এ আমার নবী, যাও, তুমি রহমত সারা আলামিনের জন্য, সারা আলাম তোমার মুখাপেক্ষী। যেমন পানি মানুষের জন্য রহমত, খাবার রহমত, বাতাস রহমত, ঘর রহমত, বাড়ি রহমত, গাড়ি রহমত। এ দুনিয়ার মানুষ বাতাস না হলে যেমন মানুষ বাঁচবে না, এ আমার নবী তোমাকে রহমত করে পাঠিয়েছি, তুমি যদি না হও তো সারা আলম বাঁচবে না। বলুন সুবহানাল্লাহ। বুঝা গেল কি রহমত আগে আর যার জন্য রহমত সে পরে। আল্লাহ সামাদ। তো যদি আমার নবী সারা বিশ্বের জন্য রহমত হয়ে থাকে, তো নবী যদি না আসে তো সারা বিশ্ব কিভাবে উদ্ভাসিত হবে? বুঝা গেল যে আমার নবী সারা বিশ্বের রহমত, এই কারণে কি নবীকে আগে সৃষ্টি করা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দলিল দ্বারা প্রমাণিত হয়ে গেল কি আমার নবী আগে আর সারা বিশ্বের জিনিস পরে। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুই একটা কথা, আল্লাহ নবীকে আরবের খাস করে মক্কার মানুষরা খুব অত্যাচার করলো, তাই না?
জি।
আপনি শুনতে পেলেন আমার পূর্ববর্তী বক্তার কাছ থেকে যে জান্নাতে ছিলেন আদম আলাইহিস সালাম, দুনিয়াতে পাঠানোর একটা বাহানা হলো, তাই না? তো আমার নবীকে অনুর্বর জায়গায় বর্বরতা, পাগল, বদমাশ, লম্পট, রাহাজান, এমন কোন মানুষের খারাপ গুণ ছিল না যে গুণওয়ালা আরববাসী মক্কাবাসী ছিল না। ওই জায়গায় নবীকে কেন পাঠালেন আল্লাহ? হিজরত করানোর জন্য। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হিজরত করানোর জন্য। এ নবী, তোমাকে আমি হিজরত করাবো, কোথায়? আল্লাহ বলে দেখো না কোথায় পাঠাই, মদিনা পাঠিয়ে দেবো। কোন মদিনা? যে মদিনাকে হিজরত করানোর জন্য আল্লাহ এক হাজার বছর আগে আবাদ করেছে। কয় হাজার বছর আগে? এক হাজার। মদিনাতে কোনো ঘর বাড়ি ছিল না। একজন বাদশাহ তুব্বা আউয়াল হুমায়রি নিজেকে বিরাট বড় বাদশাহ ভাবতো, সারা দুনিয়া ঘুরলো, সবাই তার সম্মান করলো, মক্কাবাসী করলো না, রাগ হলো, বলছে দেখো তো কেন এরা করে না আমাকে সম্মান, দেখতে সবাই বের হলো, মক্কাবাসী বের হলো না। তো বলছে হুজুর এখানে একটা ঘর আছে, যার ঘরের নাম, যে ঘরের নাম কাবা, ওই কাবাওয়ালারা নিজেকে সম্মানীয় মনে করে, যার কারণে আপনাকে দেখতে বের হয়নি। হ্যাঁ, এই ঘরের জন্য। হ্যাঁ, তাহলে ঠিক করো, আমি পানিশমেন্ট করে দিচ্ছি এখন। এ আমার সিপাহী শোনো, তোমরা তৈরি থাকো একটা নির্দেশের জন্য, আমি একটা নির্দেশ দিব, বিরাট একটা নির্দেশ দিব। মনে মানে সংকল্প করলো কে কাবাকে ধ্বংস করবে। আরে কাবাকে ধ্বংস করবে তুমি? হ্যাঁ, যে কাবাকে ধ্বংস করতে এসে আব্রাহা বাদশা পারেনি, হ্যাঁ, আবাবিল দিয়ে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিয়েছে। একটা কাকর পাথর মিসাইল, ইস্কাট মিসাইল হয়ে সুবহানাল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আর তুমি যাবে কাবাকে ধ্বংস করতে? এ তুব্বা আউয়াল হুমায়রি, আসমানের ফেরেশতা নিষেধ করে, এ তুব্বা আউয়াল হুমায়রি যেও না, ধ্বংস হয়ে যাবে। মনে মনে সংকল্প করে নিয়েছে ধ্বংস করবো এই ঘরকে, এই ঘরের জন্য আমার বেইজ্জতি করছে। যেমনই নিয়ত করা, কান থেকে নাক থেকে মুখ থেকে গল গল করে রক্ত বের হলো, দুর্গন্ধময়, ভালো হয় না। একদিন গেল, দুই দিন গেল, এক মাস গেল, ভালো হয় না। কত কবিরাজ ডাক্তার দেখলো, ভালো করতে পারলো না। একজন বিখ্যাত আলিম ছিল ওই দলে, বলছে হুজুর বেয়াদবি যদি ক্ষমা করেন তো একটা কথা বলবো। কি বলো তুমি? তোমার জন্য আমি সব মাফ করে দিলাম, তোমার এতটুকু পানিশমেন্ট হবে না যদি আমার বিরুদ্ধে বলো। বলে হুজুর আপনি নিশ্চয়ই কোনো খারাপ নিয়ত করেছেন। হ্যাঁ, আমি খারাপ নিয়ত করেছি? বলে হ্যাঁ, যার কারণে এটা আসমানি বালা আপনার উপরে নাজিল হয়েছে, আপনি তোবা করুন, নচেত এই বালা মুসিবত থেকে আপনি উদ্ধার পাবেন না। মনে মনে এক মাস আগে সুবহানাল্লাহ, ও জানে আমি নিয়ত করেছিলাম আমি ঘরকে ধ্বংস করব, নিশ্চয়ই এই ঘরের জন্য আমার উপরে এত বড় আযাব হয়েছে। সঙ্গে সঙ্গে নিয়ত করলো না আমি আর কাবা ঘরকে ধ্বংস করবো না, এ মহান দুনিয়ার তৈরি করনেওয়ালা মালিক তুমি আমাকে মাফ করে দাও। যেমনই বলা সঙ্গে সঙ্গে রক্ত পড়া বন্ধ হয়ে গেল। আশ্চর্যের ব্যাপার, বন্ধ হলো। মক্কাকে আরো সম্মান জানিয়ে তাদের জন্য খাদ্য খাবার সুন্দর ব্যবস্থা করে ওইখান থেকে বিদায় নিয়ে মদিনা গেল। মদিনাতে গিয়ে দেখছে কি এখানকার মাটি সেন্ট কেন করে, হ্যাঁ আতরের মতো সেন্ট করছে কেন? জিজ্ঞাসা করলো বড় বড় ব্যক্তিরাকে, জ্ঞানীগুণীরাকে, হ্যাঁ এখানকার মাটি এত কেন সুন্দর, এত কেন নরম, নমনীয়, কমনীয় কেন? এই জন্যই কি মদিনাকে আল্লাহ আলাদা করে তৈরি করেছে। চাচা আমার জানে মক্কাতে রাস্তায় এপার ওপার হতে গেলে কোনো গাড়ি থামে না, কিন্তু মদিনায় সুবহানাল্লাহ একটা হাজি যদি দাঁড়িয়ে থাকে রাস্তার ধারে তো সঙ্গে সঙ্গে ওই গাড়ির ড্রাইভার ডিস ব্রেক করে দাঁড়িয়ে যায় কি না, এরা হাজি, এরা আল্লাহর মেহমান, এরা দাঁড়িয়ে থাকবে আর আমি গাড়ি নিয়ে যাব, এটা আমার ভীষণ বেয়াদবি হয়ে যাবে। যার কারণে গাড়ি দাঁড় করে আগে হাজিকে বলে রাও হাজি রাও, চলে যাও। বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে মদিনাবাসীর একটা বিরাট হ্যাঁ নমনীয় আর উৎকর্ষণীয় দেখার মতো একটা চরিত্র। মদিনাতে গেল বাদশা, দেখছে মাটি সুগন্ধময়, সুবহানাল্লাহ। চারশো আলিম ছিল তাওরাত এবং ইনজিল পাঠ করনেওয়ালা। চারশো আলিম বলছে হুজুর একটা কথা বলি, এই জায়গাতে নাকি বিশ্ব নবী, শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী আকায়ে নামদার তাজদারে মাদানী জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন, যার কারণে হয়তো এখানকার মাটিকে আল্লাহ সুগন্ধিত করে দিয়েছে। বলে এক কাজ করো তাহলে, এখানকার হ্যাঁ তো কোনো মানুষ নেই, তো এইখানে তোমরা এক কাজ করো, ঘর বানিয়ে থাকো। চারশো আলিমকে হ্যাঁ বাদশাহ ঘর বানিয়ে দিল, ওই চারশো আলিম ওইখানে বাস করতে শুরু করলো। বলুন সুবহানাল্লাহ। তো কারা বাস করতে লাগলো জানেন? যারা হাজার বছর আগে নবীর প্রেমিক হয়ে গেছিল।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমিক হয়ে গেছিল। নবীর প্রেমিক পাশ করে চারশো বছর ধরে আল্লাহ নবী সুবহানাল্লাহ আসবেন। বাদশা তুব্বাল আউয়াল হুমায়রি, ওই বাদশা এত বড় নবীর আশিক হয়ে গেল কি চামড়ার সুবহানাল্লাহ উপরে একটা খাত লিখলো, চিঠি লিখলো। চিঠি লিখে নবী মুস্তাফার নামে টু the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ চিঠি লিখলো। চিঠি লিখে একজন আলিমকে ধরিয়ে দিল, এই আলিম শোনো, এই চিঠিটা তোমার কাছে রাখো। কি করবো হুজুর? বাদশা কি করবো বলে, শোনো, তুমি যখন মারা যাবে তার আগে তোমার ছেলেকে বলে যাবে এই চিঠি যেন তোমার ছেলে তার ছেলেকে দিয়ে যায়। তার ছেলে যেন ওসিয়ত করে তার ছেলেকে কি তার ছেলে যেন তার ছেলেকে দিয়ে যায়, তার ছেলে যেন তার ছেলেকে দিয়ে যায়। এইভাবে বংশানুক্রমে পরস্পর একে বা দিগার সুবহানাল্লাহ ওই চিঠি যেন আমার নবী মুস্তাফার কদম তলে পৌঁছে যায়, আমি যেন নবীকে সালাম জানাতে পারি, আমার সালাম যেন নবীর দরবারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি সৌভাগ্য তুব্বা ওয়াল হুমায়রি। চিঠি দিল বংশানুক্রমে, ওই চিঠিকে রুইয়ে খেলো না, পোকাতে ছিল না, সুবহানাল্লাহ দুনিয়ার বস্তুতে ছিল না, ছিল না কেন? কি এটা নবী মুস্তাফার চিঠি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ছুবে? কার এত বড় সাহস আছে ওই চিঠি ছুবে? এক হাজার বছর চিঠি রক্ষিত থাকলো।